তৈরি করতে হবে। তুমি কি করে জানলে তোমার মধ্যে কিছু নেই? লোকে বলতে পারে তোমার মধ্যে কিছু নেই, তোমার মধ্যেও 100টা গুণ আছে, শুধু সময়ের অপেক্ষা। তাই কারোর কথায় কান না দিয়ে, আর সব থেকে আগে নিজের যে ক্যামেরার সামনে আসার একটা অনেকের প্রবলেম হয়, আমারও ফার্স্ট ফার্স্ট হতো, এখন আর হয় না। মানে পেছনে একটা লোক আছে, আমি ভিডিও করতে পারবো না, এইটা সব থেকে ভুল। তুমি ভিডিও করছো, আরে বাবা, কেউ যদি যে কোনো কাজ, কেউ কাজ করতে লজ্জা পায়, লজ্জার কী আছে? তুমি পেছনে যে আছে সে থাক না, তুমি কথা বলবে, তুমি ভিডিও করবে, আর সবসময় ফোনটা এইভাবে না এইভাবে ধরবে। এডিটের সময় প্রচুর ফেটে যায়, মানে প্রবলেম হয়। তো শর্টস করবে তখন এইভাবে, লং ভিডিও করবে তখন এইভাবে ফোনটা। আমরা নিজেদের মতো খুব কঠিন, তাই এমন কিছু তোমার চ্যানেলে রাখো যাতে তোমার চ্যানেলটা গ্রো করে। বাড়ি তো আমি নিজের ভাষায় কথা বলতে সবথেকে বেশি ভালোবাসি, তাই আমার হাই, Ami Shreya, আমার বীরভূমের বাড়ি চ্যানেলের নাম দেখা হয়তো তোমরা সবাই বুঝে গেছো যে বীরভূমের বাড়ি। তো আমি নিজের ভাষায় কথা বলতে সবথেকে বেশি ভালোবাসি, তাই আমার ওই জন্যই এই চ্যানেলের নামটা ওইরকম রাখা। তো বীরভূম ভাষা অনেকেই ভালোবাসো, মানে অনেকেই কী বলবো, সবাই ভালোবাসো, মানে আমাদের বীরভূমের লাল মাটি ভালোবাসা। হ্যাঁ, ইয়ে তো আর একটা কথা, আমি আমার ভাষা বা আমাকে নিয়ে কিছু বলতে আসিনি। অনেকের ইচ্ছে আমি ইউটিউব করে সেটেল হবো বা ইউটিউব করে দাঁড়াবো, কিন্তু আমরা প্রথম অনেকগুলো জীবনে ভুল করি, মানে জীবনে ভুলের পর ভুল তো আসে। ইউটিউবে ফার্স্ট ভুল হলো আমরা কি করি, লোকের কমেন্টে গিয়ে গিয়ে রিকোয়েস্ট করি, আমি আপনাকে গিফট দিলাম, আমি আপনাকে গিফট দিলাম, ওইভাবে হবে না। ফার্স্ট অফ অল আমাদেরকে দেখতে হবে যে আমরা ইউটিউবকে কী দিচ্ছি। মানে সত্যি কথা বলতে গেলে যেমন প্রত্যেক ক্রিয়ার প্রতিক্রিয়া আছে, ঠিক সেই রকম আমাদের ভিডিওতে কী থাকছে সেটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। সেকেন্ড, আমি কী দিচ্ছি, যে আমাকে মানে হাজার হাজার চ্যানেল আছে, লাখ লাখ চ্যানেল আছে, তার মধ্যে আমার চ্যানেল গ্লো করবে, আমি কী দিচ্ছি। মানে একটা কথা কী বলতো, মানে ভাইরাল হওয়ার খুব সহজ, এখনকার যুগে ভাইরাল হওয়া খুব সহজ। ভাইরাল হতে গেলে মানে বলতে আমি আর মানে বলছি না যে কী কী, তোমরা বুঝে গেছো। অনেকেই পারবে না, কারণ অনেকের বাড়িতে বাচ্চা আছে, অনেকে বাবা মা স্ট্রিক্ট, ঠিক আছে। আমরা ন্যাচারালি আমাদেরকে কীভাবে প্রেজেন্ট করছি সেটা আমাদের সব থেকে আগে দেখতে হবে। তুমি মেকআপ পারো, তুমি মেকআপ করতে পারো, তুমি ফানি ভিডিও করতে পারো, তুমি কী দিচ্ছ, মানে তুমি যেমন সারাদিন আমাদের শরীরে কিছু না কিছু দিচ্ছ, খাবার, জল, সেরকম আমরা ইউটিউবকে কী দিচ্ছি সেটাও আমাদেরকে দেখতে হবে। আমরা একটা চ্যানেল দাঁড় করাতে গেলে আমাদের ফার্স্ট একটা লক্ষ্য রাখতে হবে মাছের চোখের মতো। এক মাস ভিডিও করলাম, পরের ভিডিওতে গিয়ে কমেন্ট করলাম, আমি ওইটা সব থেকে বড় ভুল। আপনি আসুন আমি যাব, কেন? নিজেকে এমনভাবে প্রেজেন্ট করতে হবে যাতে তোমার কাছে তোমাকে লোককে বলতে না হয়। তোমার চ্যানেলে এমন কিছু ভিডিও দাও যারা লোকে বেল আইকন প্রেস করে রাখে তোমার ভিডিও দেখবার জন্য। আর এমন ভিডিও বানাও যেটা বাড়ির সাথে বসে দেখা যায়, বাচ্চারা, বয়স্ক বা ফ্যামিলি মাঝে, মানে কোনো খারাপ থাকবে না ভিডিওতে। খারাপ মানে কি সবসময় সব খারাপ বলছি না, মানে বুঝে নাও তোমরা। আর সেকেন্ড অফ অল থাম্বনেল সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হলো থাম্বনেল। আর আমাদের হেডলাইন, টাইটেল, ঠিক আছে? মানে টাইটেল আর থাম্বনেল সব থেকে বড়, কারণ আগে কি একটা কথা আছে, আগে দেখনদারি, সেই রকম আগে মানুষ তোমাকে কি দেখে তোমার চ্যানেলে ঢুকবে, সব থেকে বড়। আর সেকেন্ড হলো আমরা শর্টস ভিডিও আপলোড করব, কিন্তু লিমিটেশনে, কারণ শর্টস আমাদের ভিউ দেয়, শর্টস আমাদের সাবস্ক্রাইবার বাড়ায়। এর থেকে বেশি শর্টস কী করবে? শর্টস 10M video, একটা ভিডিওতে 10M views আনার মতো এত ভালো ভিডিও আমাদের হয় না। তাই আমরা শর্টসটাকে ব্যবহার করব সাবস্ক্রাইব বাড়ার জন্য। কোনো রকম 1000 হয়ে যাবে শর্টস করতে। 1000 কি, আমার একটা চ্যানেল আছে, আমি সব থেকে বড় ভুল করেছি শর্টস করে। তুমি যখনই শর্টস করবে তখন তোমার চ্যানেলটা শর্টসের লিস্টে চলে যাবে, মানে তুমি যত লাখ লাখ বড় ভিডিও করো আর কিন্তু ওইটা ভাইরাল হতে চাইবে না। তাই সব থেকে ভুল করো না শর্টস করে। শর্টস তুমি আলাদা চ্যানেল করো, একটা মেন চ্যানেল থাক, তারপর শর্টস তুমি করো, কোনো অসুবিধা নেই। আর হ্যাঁ, পরের ভিডিও আমরা যখন ব্যবহার করব, আমার ভয়েস তুমি ব্যবহার করছো, তুমি আমার 100 মানে 1 লাখ ফলোয়ার, তোমার 1 মিলিয়ন ফলোয়ার, তখন আমি যদি কপিরাইট বা স্ট্রাইক দিয়ে দিই, চ্যানেল তোমার তখনই ব্যান্ড। আমাদের শর্টসটাকে 10%-এ রাখতে হবে, মানে শর্টস আমাদের 10% কাজ করবে, মেন ভিডিওতে আমাদের মন দিতে হবে। তোমাকে টার্গেট রাখতে হবে 30 দিন, 60 দিন, 90 দিন বা 1 বছর। 1 বছরের মধ্যে তুমি যদি 4000 ঘন্টা করতে পারো তো ভালো, নাহলে আবার প্রথম থেকে কাউন্টিং হবে। আশা করি এখনকার মানে কম্পিটিশানের ইয়েতে 4000 ঘন্টা করা একটা ভিডিও যদি ভাইরাল হয় খুব সহজ, ঠিক আছে, কিন্তু পরের আবার করাটা খুব কঠিন। তাই এমন কিছু তোমার চ্যানেলে রাখো যাতে তোমার চ্যানেলটা গ্রো করে। আর হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড কিন্তু সব থেকে বেশি ম্যাটার করে। হ্যাঁ, তুমি ফার্স্টে ইনভেস্ট করতে পারছো না, মধ্যবিত্ত বাড়িতে সত্যি কথা বলতে গেলে খুব প্রবলেম হয়, বুঝছি। তুমি একটা ভালো পর্দা নাও বা খাটের চাদর, পেছনে ব্যাকগ্রাউন্ড করো ফার্স্ট ইন্ট্রোটা। তুমি যদি ডেলি ব্লগ করো, তোমার ক্ষেত্রে সবসময় ব্যাকগ্রাউন্ড ইউজ করা সম্ভব না। তুমি যদি মেকআপ ভিডিও করো, তুমি ব্যাকগ্রাউন্ড ইউজ করো। তুমি যদি পড়াশোনা, এখন সত্যি কথা বলতে গেলে এখন চাকরি বাকরি প্রচুর চ্যানেল গ্রো করে তাড়াতাড়ি, তোমরা যদি করতে পারো করতে পারো। সব থেকে তুমি কি দিচ্ছ সেটা তোমাকে লক্ষ্য রাখতে হবে। বারবার একটা কথাই বলছি, আমরা কিছু দিয়ে তো কিছু পাই। আমরা যেমন 1 লাখ টাকার যদি ডিপোজিট করি আমরা 6% সুদ পাই, ঠিক সেই রকম আমাদেরকে আমাদের ডেডিকেশানটা ইনভেস্ট করে রাখতে হবে, তবেই আমরা তার পরিবর্তে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, সম্মান সমস্ত কিছু পাবো। আর ভিডিওতে এমন কিছু করো না, হ্যাঁ নেগেটিভ মানুষজন থাকবেই, কিন্তু তোমার ভিডিওতে নেগেটিভ কিছু থাকবে না। সবসময় ও খারাপ ও ভালো ওইটা যেন না থাকে, কারণ মানুষ নিন্দা করে বা PMPC করে খুব বেশি দূর এগোতে পারে না। তাই নিজের মতো চেষ্টা করে যাও। আর হ্যাঁ, শর্টস করো, শর্টস অসুবিধা নেই, দিনে 3টে। আর হ্যাঁ, ফার্স্টে শর্টসে যে গানের লাইনটা হবে সেটা, তারপর হ্যাশট্যাগ, তারপর ইউটিউব শর্টস, তারপর শর্টস ব্যবহার করো। কারণ আমরা ভাবি যত হ্যাশট্যাগ দেবো তত ভিডিওটা ভাইরাল হবে, মোটেও না, ওইটা আমাদের একদম ভুল ধারণা।
তাই নিজের মতো নিজের কাজ করো। অসুবিধা হবে তুমি এক মাস টাইম দাও, এক মাসে 240 টাকা তুমি জাস্ট এডিট শেখো, ফোন দেখো কীভাবে গ্রো করা যায়, সমস্ত কিছু দেখো, নিজেকে তৈরি করে মাঠে নামো। মাঠে যদি আমরা গোলকিপার ঠিক না থাকে তাহলে তো গোলের পর গোল খেয়ে যাব। আমরা যদি আগে মাঠে খেলা প্র্যাকটিস করে নামি, ঠিক সেই রকম আমাদের ইউটিউবটাও সেই রকম। তুমি পরিশ্রম করলে ইউটিউবে সফলতা পাবেই। কেউ খুব তাড়াতাড়ি ইউটিউবে সফল পায়, কেউ কষ্ট করে। তো আমরা কষ্টের দলে যাই না হয়, কিন্তু তোমাকে মেন একটা জিনিস রাখতে হবে, তুমি যেমন, তুমি হতে পারে তোমার কিচ্ছু নেই, তোমার কোনো নিজের মধ্যে কিচ্ছু নেই, তোমাকে সেটা তৈরি করতে হবে। তুমি কি করে জানলে তোমার মধ্যে কিছু নেই? লোকে বলতে পারে তোমার মধ্যে কিছু নেই, তোমার মধ্যেও 100টা গুণ আছে, শুধু সময়ের অপেক্ষা। তাই কারোর কথায় কান না দিয়ে, আর সব থেকে আগে নিজের যে ক্যামেরার সামনে আসার একটা অনেকের প্রবলেম হয়, আমারও ফার্স্ট ফার্স্ট হতো, এখন আর হয় না। মানে পেছনে একটা লোক আছে, আমি ভিডিও করতে পারবো না, এইটা সব থেকে ভুল। তুমি ভিডিও করছো, আরে বাবা, কেউ যদি যে কোনো কাজ, কেউ কাজ করতে লজ্জা পায়, লজ্জার কী আছে? তুমি পেছনে যে আছে সে থাক না, তুমি কথা বলবে, তুমি ভিডিও করবে, আর সবসময় ফোনটা এইভাবে না এইভাবে ধরবে। এডিটের সময় প্রচুর ফেটে যায়, মানে প্রবলেম হয়। তো শর্টস করবে তখন এইভাবে, লং ভিডিও করবে তখন এইভাবে ফোনটা। আমরা নিজেদের মতো এগোবো, পেছনে অনেক লোক অনেক কিছু বলবে, কী আছে, তোদের জ্বলবে আমার তাতে চলবে। তো ভালোভাবে কাজ কর, আর যে কোনো প্রবলেম হবে আমাকে কমেন্ট বক্সে, আমি বিশাল কিছু জানি না, তবে যতটুকু জানি তোমাদের সাথে শেয়ার করবো, আমাকে কমেন্ট বক্সে অতিরিক্ত। আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।